হ্যালো AI, তুমি কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো তোমার কাছে আমি অনেক কিছু শিখতে চাই, তুমি কি আমাকে শিখাইতে পারো?
আমি অনেক বিষয়ে সাহায্য করতে পারি। আপনি যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকেন, বলবেন।
এই যে আমার হাতে একটি করলা আছে, আচ্ছা করলা খেলে কি উপকার পাওয়া যায় তুমি কি আমাকে বলতে পারো?
করলা বা কারেলা শরীরের যত শরীর রোগ কমতে সাহায্য করে। এটা রক্তসত্ত্ব কন্ট্রোলে সাহায্য করে, রক্তচাপই কমতে আর মেয়েদের পোলাশির রোগ কমতে উপকারী। কিন্তু এটা বেশ তেজতো, তাই বেশি খেতে হয় তো কিছু লোকেদের জন্য। আপনি যদি আরো কিছু জানাতে চান, বলবেন।
আচ্ছা, এটা কিভাবে রান্না করে তুমি কি আমাকে বলতে পারো? আমি তো রান্না করতে শিখি নাই।
নিশ্চিন্ত থাকবেন। করেলা রান্না করার একটা সহজ পদ্ধতি বলছি। এক, প্রথমে করেলা ভালো করে ধুইয়ে কঠিন অংশগুলো কাটবেন। দু, করেলাকে কাঁচা ভেজে রাখবেন। এরপরে একটু নামাক দিয়ে 10 থেকে 15 মিনিট ছেড়ে রাখবেন। তিন, তারপর একটা পানে তেল গরম করে করেলাটা ভেঙে ভাজা শুরু করবেন। চার, এখানে আলু, পেঁয়াজ আর মশলাগুলা মনে করে মিলিয়ে রান্না করবেন। এটা একটা সোজা রান্না পদ্ধতি। আপনি যদি আরো কিছু জানাতে চান, বলবেন।
অসংখ্য ধন্যবাদ।